Hello everyone, Radhe Radhe. Kajal eight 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 tarot চ্যানেলে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ আছো, তাই তো? চলো রিডিংয়ে যাব। দেন অনেকদিন পর কার্ডগুলো পেলাম, পেলাম মানে ছিল আমার কাছে ছিল না। দেন চলো, আচ্ছা বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে নাও। অনেকেই আছো ভিডিও দেখছো, রিডিং দেখছো, সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ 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 সাবস্ক্রাইব করে নাও, ওকে? চলো আজকে যেটা দেখবো, তোমার লাইফে কি আসতে চলেছে আগামীতে, ওকে? তোমার লাইফে আগামীতে কি আসতে চলেছে, কারণ পার্টনারের মেসেজ তো দেখি, আজকে ফার্স্ট এটা দেখি, তারপরে পার্টনারের মেসেজ ফের ভিডিও পেয়ে যাবে, ওকে? চলো, তোমার লাইফে কি আসতে চলেছে? কারেজ, ফার্স্ট যেটা কার্ড আছে কারেজের card, number eight. Number eight হচ্ছে শনি, শনিদেব। শুনলেই কেমন একটা ভয় ভয় লাগে না? কিন্তু ব্যাপারটা কি বলতো, এখানে ভয়ের কিছু নেই। শনিদেব হচ্ছে কর্মফলদাতা, তুমি যতটা কর্ম করবে ততটাই ফল পাবে। তো এখানে কারেজ যেটা আছে, কার্ডটা যেটা আছে, meaning wise and vibe wise যেটা আমি বুঝতে পারছি। দেখো, ফার্স্ট বলবো তোমার লাইফে এমন কিছু জিনিস হতে চলেছে যেটার জন্য তুমি যোগ্য, ঠিক আছে? মানে এখানে যেটা দেখতে পাচ্ছ, দেখো একটা পাথরের মধ্যে একটা ফুল। তো হতে পারে তুমি এমন কোনো কাজ স্টার্ট করেছিলে যেখানে সবাই তোমাকে ব্যাকস্টেপ করেছিল যে না হবে না, কিন্তু তুমি কোথাও তোমার জেদের জায়গায় বা তুমি তোমার ট্যালেন্ট বশত যে না এটা হবেই, যাই হয়ে যাক না কেন, আমি পুরো বিশ্বস্ত বা আমার মধ্যে পুরো বিশ্বাস আছে এটা হবে, তো দেন সেটাই তুমি বিশ্বাসের সাথে, ধৈর্যের সাথে, পরিশ্রমের সাথে যে কাজ বা যে অপেক্ষা করে চলেছ, যারা লাভ হিসাবে দেখছো লাভ থেকে দেখতে পারো, যারা কেরিয়ার হিসাবে দেখছো কেরিয়ার থেকে দেখতে পারো। তো তোমার অপেক্ষার অবসান হচ্ছে, ঠিক আছে? তুমি যে জন্য অপেক্ষা করে রয়েছো, ওয়েট করে রয়েছো, সেই ওয়েটিং সিজনটা কিন্তু এন্ড হতে চলেছে।
Success পেতে চলেছ লাইফে। ওকে, লাইফে একটা উজ্জ্বলতা, ঠিক আছে, সেটা কিন্তু পেতে চলেছ। মানে এতদিন ধরে যে জিনিসটার জন্য কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করছিলে, সেই পরিশ্রমের ফল কিন্তু তুমি এইবার পেতে চলেছ। দেখো, সেটা বলবো না যে তুমি অনেক দিন ধরে করোনি বা অল্প কদিন করেছো, এটা প্রচুর দিন ধরে চেষ্টা করেছো, প্রচুর দিন ধরে চেষ্টা, চেষ্টার ফল তুমি পেতে চলেছ। কম্প্রোমাইজ, ডেফিনেটলি ডেফিনেটলি তোমাকে অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়েছে, অনেক কিছু সহ্য করতে হয়েছে। মানে একটা পাথরে ফুল ফোটানোটা মুখের কথা নয়, বা তুমি একটা কাজ করছো, সেই কাজের Success তুমি পেতে চলেছো, তো সেই Success পাওয়াটা কিন্তু মুখের কথা নয়। তুমি যদি সঠিকভাবে সঠিক নিয়মে পরিশ্রম করো, তুমি অবশ্যই যে কাজটা করছো সে কাজে Success পাবে। ধরো অনেক দিন ধরে কোনো একটা মানুষের জন্য ওয়েট করছো, বা এটা হতে পারে ধরো তোমরা হাজব্যান্ড ওয়াইফ, তোমাদের মধ্যে মিল নেই, বাট তুমি চেষ্টা করছো যে তোমাদের মধ্যে যে যে সম্পর্কটা, সুন্দর সম্পর্কটা স্টার্টিংয়ে ছিল সেটাকে ফিরিয়ে আনার। তো আলটিমেটলি সেটা আসতে চলেছে, আলটিমেটলি সেটা আসতে চলেছে। তার জন্য তোমাকে অনেক কম্প্রোমাইজ করতে হচ্ছে, এখনও করছো, আগামী দিনেও করতে হবে, সেটা তুমি জানো, সেটা তুমি জানো। মানে এরকম একটা যে এই যে সাকসেসটা না, এই সাকসেসটা পেতে পেতে হলে তোমাকে আরও কিছুটা কম্প্রোমাইজের দরকার রয়েছে। বা এটা হতে পারে যে এতদিন যে কম্প্রোমাইজটা করছিলে তার ফল তুমি পেতে চলেছ। এই এতদিনের যে অপেক্ষা, এতদিনের যে কোনো একটা মানুষের জন্য বা কোনো একটা জিনিসের জন্য, কোনো একটা চাকরির জন্য, কোনো একটা ব্যবসার উন্নতির জন্য তোমার অপেক্ষার অবসান হতে চলেছে। বা এর মানে এরকম একটা স্টাক সিচুয়েশন, কোনো একটা স্টাক, সেই স্টাক সিচুয়েশন থেকে বেরোতে চলেছ। এবং কোথাও না কোথাও এটা না আমি পুরোটা একটা সফলতা পাচ্ছি, যে জিনিসটা আমি এখানে পাচ্ছি একটা সফলতার এনার্জি পাচ্ছি, ঠিক আছে। দেখো, এক্সিস্টনেস মানে বেঁচে থাকার লড়াই, বেঁচে থাকতে গেলে লড়াই করতে হয়, এটা ঠিক আমি ওই রকম টাইপের পাচ্ছি, বেঁচে থাকার লড়াই। I think তোমরা যারা বুঝতে পারছো, মানে তোমাদের যাদের রিডিং হচ্ছে তোমরা বুঝতেই পারছো, সো that's অবশ্যই এটা তোমার বুঝতেই পেরে গেছো।
স্ট্রেস কম হতে চলেছে, স্ট্রেস কম হতে চলেছে, ঠিক আছে। স্ট্রেসের যে জায়গাটা, দেখো স্ট্রেস কম হচ্ছে মানে মানে কাজের চাপ কমছে বলে বা টেনশনের জায়গাটা কমছে বলে আমি কর্ম করা ছেড়ে দেবো, এই জিনিসটা করলে কিন্তু একটু প্রবলেম হতে পারে, ঠিক আছে। চাপ সাময়িক কমছে কিন্তু পার্মানেন্ট নয়, এটা তোমাকে মনে রাখতে হবে, okay. And cleaning to the past, তোমার এই মুহূর্তে যেটা দরকার পাস্টের এনার্জিকে ক্লিন করা। পাস্টের যদি কোনো এনার্জি থাকে, দেন ধরো এই আজকের দিনে দাঁড়িয়ে এই যে এই যে সাকসেসটা তোমার লাইফে আসছে, সাকসেসটা তোমার লাইফে আসার জন্য তুমি যাদের সাথে কম্প্রোমাইজ করেছো, যাদের সাথে অ্যাডজাস্ট করেছো, যারা তোমাকে বেঁধে দমিয়ে রাখতে চাইছে, তাদেরকে ক্ষমা করা। যারা তোমাকে চাপ দিয়েছে, স্ট্রেস দিয়েছে, আরে ধরো তুমি কোনো একটা কাজে যাচ্ছ, এই তোর দ্বারা হবে না এটা, আর তোমার দ্বারা এটা হবে না, এই যে দেখো কোনো কাজ তুমি করছো, তোমাকে বাহবা দিতে না পারি, অন্তত মুখের কথা তো মানুষ বলে না, চেষ্টা করে দেখতে পারো। কিন্তু এই যে জিনিসটা, এটাও হয়তো তোমার কাছে বা তোমাকে বলার মতন কেউ ছিল না, বাট তুমিও সেই বলে না একবারে আমি করেই ছাড়বো, করে দেখাবো, তো ডেফিনেটলি সেটা তো হতে চলেছে। কিন্তু এই মুহূর্তে তোমার যেটা ইম্পর্টেন্ট সব থেকে, cleaning to the past. Definitely তুমি প্রচুর একা, ডেফিনেটলি হান্ড্রেড পারসেন্ট প্রচুর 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 পরিমাণে একা। কিন্তু একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, এই যে তুমি সাকসেসটা তোমার লাইফে পেয়ে পাচ্ছ, এই সাকসেস পাওয়ার পরে তোমার লাইফে কিন্তু প্রচুর মানুষ আসবে, প্রচুর মানুষ আসবে। তো এই যে একটা তোমার লং টার্ম ছিল, এই জায়গাটাকে তোমাকে একটু মনে রাখতে হবে, কারা তোমার সঙ্গ দিয়েছে, কারা তোমার সঙ্গ দেয়নি। এবং সাথে পাস্ট এনার্জি ক্লিন করবেই, অবশ্যই পাস্ট এনার্জি ক্লিন করার দরকার রয়েছে। তা বলে এমন নয় যে যারা তোমাকে দিনের পর দিন অপমান করে গেছে, দিনের পর দিন মানে একটা ঘরবন্দি করে রাখার মতন করে রেখেছে, তাদেরকে ক্ষমা করে দেওয়া, ঠিক আছে। দেখো ডেফিনেটলি এখানে তো Success চলেই এসছে, এতক্ষণ ধরে তো আমি এটাই বলছি, শেয়ারিং। আচ্ছা, এখনই যেটা বলবো যে এখনও বর্তমানে তুমি একটা সাপ্রেশন সিচুয়েশনের মধ্যে রয়েছো। দেখো, এটা আমার কারোর ক্ষেত্রে এটা মনে হচ্ছে যে এমন একটা পরিস্থিতির মধ্যে তুমি আছো, এখনও না তোমাকে কেউ মানে দম বন্ধ করার মতন জায়গাতে রাখতে চাইছে বা রাখার চেষ্টা করছে এখনও অবধি। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমার জন্য গাইডেন্স আমি বলবো, ফট করে কারোর সাথে কোনো জিনিস শেয়ার করো না, ঠিক আছে? ধরো কারোর জন্য অনেক দিন ধরে ম্যানিফেস্ট করছো, সেই মানুষটি তোমাকে কোনো কারণে মেসেজ করেনি, আনব্লক করলো বা অন্য কোনো আইডি থেকে নক করলো, তো দেন ফট করে তুমি এই আনন্দের খবরটা কাউকে বলে দিলে, এই জিনিসটা করো না, এটা তোমার জন্য ভুল হবে। বা ধরো তুমি কোনো কাজের জন্য বা কোনো ব্যবসাতে চেষ্টা করছো, তো হয়তো সেখান থেকে দশটা টাকা লাভ হলো, তো সেই লাভের কথাটা কাউকে বলে দিলে, তো এটা আমার মনে হয় যে তোমার জন্য একটু ভুল হতে পারে, তোমার জন্য এটা ক্ষতিকারক হতে পারে। কারণ তুমি এমন জায়গা থেকে বেরোতে চলেছো, এখানে যেটা দেখতে পাচ্ছি তুমি এমন জায়গা থেকে, দুটো কার্ডস, এমন জায়গা থেকে বেরোতে চলেছো তুমি যেখানে তোমাকে নিয়ে নিয়ে তো অনেক লোক এসছে, যেখানে নিয়ে তো তোমাকে অনেক লোক এসছে, কিন্তু হুম হুম বের করে নিয়ে যাওয়ার জন্য তোমার হাতে হাত কেউ রাখেনি। তো প্রকাশ করো না। যাদেরকে মিত্র ভাবছো আসলেই কি তারা মিত্র? না না, আমার তো মনে হচ্ছে না, ঠিক আছে? যাদেরকে তুমি বন্ধু ভাবছো আসলে কিন্তু তারা তোমার বন্ধু নয়। ওকে, চলো অ্যাঞ্জেলসের তরফ থেকে তোমার জন্য কি মেসেজ আছে দেখে নেবো। আমার এই কার্ডটা না দেখলে যেন তো কেমন একটা হয় যে এটা আমার দেখার দরকার রয়েছে। আচ্ছা, don't stop. দেখো এখানে বলছে থেমে থেকো না। এখানে বললাম স্ট্রেস কমছে, চিন্তা ভাবনাটা কমছে, তা বলে পরিশ্রমের জায়গাটা কমিও না। কারণ কেন বলছি, আর এখানে ডোন্ট স্টপের কার্ডটা এসছে কারণ তোমার ফার্স্ট যে কার্ডটা আছে কারেজের কার্ড রয়েছে, নাম্বার এইটের কার্ড রয়েছে, ঠিক আছে? তো নাম্বার এইট কিন্তু কর্মফল দাতা, ঠিক আছে? তুমি তোমার কর্মের ফল পেয়ে গেছো মানে কর্ম করা ছেড়ে দেবে এটা না, ওকে, হেল্পফুল পিপল, যদি তোমার সামর্থ্যর মধ্যে হয় তুমি কিছু নিডি মানুষের হেল্প করতে পারো, বা তুমি কারোর থেকে হেল্প নিতে পারো রিকভারির জন্য। এখানে বটম মধ্যে দেখে রিকভারি কার্ড রয়েছে, রিকভারি তোমার তো হবে, লাইফে সাকসেস তো আসবে। আর এখানে তোমাকে এটাই বলা হচ্ছে যে দুটো জিনিস নয়, তুমি যদি মনে করছো যে তোমার এখন এখনও একটু হেল্পের প্রয়োজন রয়েছে তো হেল্প নিতে পারো বা হেল্প করতে পারো, ঠিক আছে? যাকে তুমি তোমার আইডিয়ালি মনে করো বা যাকে তুমি বেস্ট মনে করো, এরকম কারোর থেকে রিকভারি আসবে। সিচুয়েশান পরিস্থিতি যাই হোক না কেন পরিবর্তন আসবেই, পরিবর্তন হবেই, ঠিক আছে? চলো দেখব এই পরিবর্তনটা আর কত সময়ের মধ্যে আসতে চলেছে, ঠিক আছে? এই পরিবর্তনটা আর কত সময়ের মধ্যে আসতে চলেছে? Up to next March, okay, up to next March. কারো কারো ক্ষেত্রে ইন সেভেন ডেজ, সাত দিন সম্ভব নয়, কারণ নেক্সট মার্চ ওকে, কারণ এটা অলরেডি তোমার December two thousand twenty five চলছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ। পরিশ্রম যদি ঠিকঠাক রাখো অ্যান্ড গাইডেন্স যদি ঠিকঠাকভাবে সঠিকভাবে নাও, ডেফিনেটলি তোমার লাইফে কিন্তু রিকভারি হান্ড্রেড পারসেন্ট। ওকে, চলো তাহলে রিডিং আজকের মতন এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, পজিটিভ থাকো, এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি কী করছো, ওয়াও, সাবস্ক্রাইব করে ফেলো জলদি জলদি। রাধে রাধে।